এই মুহূর্তে নজর রাখবো কসবার ল কলেজে কলকাতা বিশ্ববিদ্যালয়ের fact finding team. ল কলেজে কলকাতা বিশ্ববিদ্যালয়ের পাঁচ সদস্যের fact finding team, সেই ছবি আপনাদের দেখাচ্ছি। ল কলেজে কলকাতা বিশ্ববিদ্যালয়ের fact finding team পৌঁছে গিয়েছে, তাতে পাঁচজন সদস্য রয়েছেন বলে খবর পাওয়া যাচ্ছে। সেই ছবি আপনাদের দেখাচ্ছি। ল কলেজে সেই ছাত্রীকে গণধর্ষণের ঘটনা এবং তারপর ল কলেজে কলকাতা বিশ্ববিদ্যালয়ের পাঁচ সদস্যের fact finding team. এই মুহূর্তের কি আপডেট আমরা জানবো, আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি সুদীপ্ত। সুদীপ্ত, আমরা দেখলাম কিছুক্ষণ আগেই fact finding team গিয়ে পৌঁছলো, এখনো পর্যন্ত কি আপডেট পাওয়া যাচ্ছে?
দেখো অনিন্দিতা, এই মুহূর্তে কলকাতা বিশ্ববিদ্যালয়ের গঠন করে দেওয়া fact finding team, পাঁচজনের সদস্যের fact finding team, তারা সরাসরি কসবা ল কলেজের ভেতর পৌঁছে গিয়েছে এবং সেখানে রয়েছেন এই কসবা ল কলেজের ভাইস প্রিন্সিপাল নয়না চট্টোপাধ্যায়, তিনিও কিন্তু রয়েছেন। এবং সেই সঙ্গে প্রথমে দুজন আসেন ফ্যাক্ট ফাইন্ডিং টিমের এবং তারপরে আরও তিনজন আসেন এবং তারা এই মুহূর্তে ঠিক কলেজের ভেতরে প্রবেশ করে যেখানে নিরাপত্তা রয়েছে, নিরাপত্তা রক্ষীরা রয়েছে বা একই সঙ্গে পুলিশ কর্মীরা রয়েছেন, সেখানে কিন্তু তারা দাঁড়িয়ে রয়েছেন এবং সেখানে তাদের আলোচনা চলছে। মূলত যে বিষয়গুলো তারা দেখবেন যে ঠিক কি ঘটনা ঘটেছিল এবং কিভাবে ঘটেছিল এবং এই কলেজের যে সিস্টেম ছিল সেই সমস্ত সিস্টেম নিয়ে কিন্তু ভাইস প্রিন্সিপালের সঙ্গে কথা বলবেন। তুমি জানো এর আগে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর শান্তা দত্ত তিনি বলেছিলেন যে ইউনিয়ন রুম কেন বন্ধ থাকবে না, কারণ ইউনিয়নের কোনো এখানে এখন যেহেতু কোনোভাবেই নির্বাচন হয়নি, সেই কারণে তাদের ওখানে অর্থাৎ কলকাতা ইউনিভার্সিটিতে যেহেতু ইউনিয়ন রুম বন্ধ থাকে, সেক্ষেত্রে কেন এই সাউথ কলকাতার এই ল কলেজে কেন বন্ধ থাকবে না, সেখানে ঠিক কী ঘটনা ঘটেছিল, কিভাবে সমস্ত কিছু চলে, কিভাবে পড়াশোনা হয় এবং সেই সমস্ত বিষয়গুলো কিন্তু খতিয়ে দেখা হবে। তুমি জানো যে সম্প্রতি দুদিন আগেই এই ল কলেজের যারা যারা ছাত্রছাত্রীরা রয়েছেন তারা কিন্তু এসেছিলেন এবং তারা বেশ কিছু ডেপুটেশন দেওয়ার জন্যই এসেছিলেন নয়না চট্টোপাধ্যায়ের কাছে এবং সেখানে তারা দাবি করেছিলেন যে তাদের এখানে পড়াশোনা বাদে সব কিছুই হয়, তাদের এখানে মূল পড়াশোনাটাই হয় না এবং সেই সঙ্গে তারা নিরাপত্তার অভাব বোধ করছেন, এই সমস্ত কিছু বলেছিলেন। তারা বলেছিলেন যে গেটের কাছে শুধুমাত্র সিসিটিভি রয়েছে, আর কোথাও কোনো সিসিটিভি নেই, যে নারী নিরাপত্তার বিষয়টা সেটাও নেই, I card দেখিয়ে যে প্রবেশ করা হবে এমনও কিন্তু সেখানে বিষয় নেই। কাজেই এই সমস্ত অভিযোগগুলো কিন্তু তারা করছিলেন এবং সেই অভিযোগগুলোই তারা দিতে চেয়েছিলেন ডেপুটেশন আকারে নয়না চট্টোপাধ্যায়ের কাছে।
হুম হুম
সেদিন তিনি আসেননি এবং পরবর্তী পরের দিনে পরের দিনে কিন্তু জেনারেল বডি মিটিং হয়েছিল এবং আজকে কলকাতা বিশ্ববিদ্যালয়ের পাঁচজন সদস্য fact finding team তারা কিন্তু আজকে এখানে এলেন।
হুম
পাশাপাশি আরও একটা বিষয় দেখা যাচ্ছে যে এই কলেজের কসবা ল কলেজের যারা স্টাফ তারাও কিন্তু আজকে এসেছেন, কারণ তারা নয়না চট্টোপাধ্যায় অর্থাৎ ভাইস প্রিন্সিপালের সঙ্গে কথা বলবেন এমনটাই জানা যাচ্ছে। তবে ঠিক কী কারণে তারা এসেছেন এখনো পর্যন্ত সে বিষয়ে সবিস্তারে জানা যায়নি, সেটাও জানার চেষ্টা করব। আর ঠিক কী কারণে এসেছেন আপনারা
একেবারেই।
জানা এখনো জানি না আমরা, আমাদেরকে ডাকা হয়েছে।
যদি একটু বলেন, মানে আপনারা তো এলেন এখানে,
হ্যাঁ, আমরা টিচার্স, We all are professors, আমাদের ডাকা হয়েছে, আমরা এসেছি।
অনির্দিষ্টকালের জন্য একটা কলেজ বন্ধ রয়েছে,
এখন কোনো কমেন্ট করব না।
ছাত্রছাত্রীরা বলছেন যে তাদের সামনেই পরীক্ষা রয়েছে। ম্যাডাম,
আমরা ছাত্রছাত্রীদের সাথে ছিলাম, আছি, থাকবো, যারা সত্যিই পড়াশোনা করতে চায়।
ভাইস প্রিন্সিপালের সঙ্গে আপনাদের কথা হয়েছে?
হ্যাঁ হয়েছে, ডাক এলে আমরা ভেতরে ঢুকবো।
আপনাদেরকে আজকে ডাকা হয়েছে ম্যাম?
হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম?
ডক্টর মৌশ্রী বশিষ্ঠ।
একেবারে সুদীপ্ত, আমরা সেই খবরের দিকে অবশ্যই নজর রাখবো। আপাতত ধন্যবাদ তোমাকে। ল কলেজে গণধর্ষণের পরে মঙ্গলবার গভর্নিং বডির বৈঠক। এই গভর্নিং বডি নিয়ে নানান প্রশ্ন। কলেজের গভর্নিং বডিতে কিভাবে ভাইস প্রিন্সিপালের স্বামী monojit mishra এর বিরুদ্ধে থানায় ভুরি ভুরি অভিযোগ, তারপরেও কিভাবে গভর্নিং বডির সুপারিশে কলেজের অস্থায়ী পদে নিয়োগ, উঠছে প্রশ্ন।
পঁচিশে জুন সেদিন সাউথ ক্যালকাটা ল কলেজের মধ্যে ছাত্রীকে গণধর্ষণ করা হয় বলে অভিযোগ। এই ঘটনায় ধৃত কলেজের এক অস্থায়ী কর্মী, দুই পড়ুয়া এবং একজন নিরাপত্তারক্ষী। কলেজের মধ্যে ছাত্রীকে গণধর্ষণ, এই অভিযোগ ঘিরে তোলপাড়। অনির্দিষ্টকালের জন্য south calcutta law college বন্ধ। এই পরিস্থিতিতে মঙ্গলবার অবশেষে বৈঠক করল কলেজের গভর্নিং বডি। সেই বৈঠক নিয়ে উঠছে নানা প্রশ্ন। সাউথ ক্যালকাটা ল কলেজের ভাইস প্রিন্সিপাল নয়না চট্টোপাধ্যায়, তাঁর স্বামী শুভ্রাংশু শেখর চট্টোপাধ্যায়। অনেকেরই প্রশ্ন, ভাইস প্রিন্সিপালের স্বামী কেন কলেজের গভর্নিং বডিতে?
এস এস চ্যাটার্জিকে আপনারা জিজ্ঞেস করছিলেন যে আপনি হাজব্যান্ড হয়ে কি করে গভর্নিং বডিতে আছেন, সেটা তো হায়ার এডুকেশন বলতে পারবে। সেখানে নিকটাত্মীয় কেউ থাকতে পারে কিনা আপনারাই জিজ্ঞেস করছিলেন, ওই ব্যাপারে আমি কি করব?
গণধর্ষণে মূল অভিযুক্ত monojit mishra এই ল কলেজেরই প্রাক্তনী, নানা কাণ্ড ঘটিয়েছে। তার বিরুদ্ধে ডজন খানেক এফআইআর। এ হেন মনোজিৎ চাকরিও পেয়ে গেছে সেই ল কলেজেই। অস্থায়ী কর্মী হিসেবে তাকে নিয়োগের সুপারিশ করে কলেজের গভর্নিং বডি।
আমি ভাইস প্রিন্সিপাল মাত্র, গভর্নিং বডি আছে, গভর্নিং বডি থ্রুতে অ্যাপয়েন্টমেন্ট হয়েছে।
গণধর্ষণের অভিযোগে জালে ল কলেজের ত্রাস monojit mishra. তার কল রেকর্ড থেকে পুলিশ জানতে পেরেছে, পঁচিশে জুন কলেজে ধর্ষণের অভিযোগ ওঠার পরের দিনই ভাইস প্রিন্সিপালের সঙ্গে ফোনে কথা বলে monojit mishra. কি কারণে ভাইস প্রিন্সিপালের সঙ্গে ফোনে কথা বলতে হলো মনোজিৎকে, কি কথা হয় দুজনের, এ নিয়ে তৈরি হয়েছে রহস্য। অনেকেই অনেক রকম গন্ধ পাচ্ছেন। এ বিষয়টি তদন্তকারীরাও খতিয়ে দেখছেন। সোমবার ভাইস প্রিন্সিপাল নয়না চট্টোপাধ্যায়কে পুলিশ জিজ্ঞাসাবাদও করে।
দু হাজার বারোয় দক্ষিণ কলকাতার ল কলেজে ভর্তি হয় monojit mishra. তারপর থেকেই কলেজে বিভিন্ন গোলমালে নাম জড়ায়, মারামারিতেও অভিযুক্ত। দু হাজার চোদ্দোয় কলেজ থেকে নাম বাদ দেওয়া হয় মনোজিতের। তিন বছর পর দু হাজার সতেরোয় ফের ল কলেজে ভর্তি হয়। দু হাজার উনিশে সাউথ ক্যালকাটা ল কলেজের ভাইস প্রিন্সিপাল হন নয়না চট্টোপাধ্যায়। কলেজে একের পর এক ঘটনা ঘটায় মনোজিৎ।
এটা পুনরাবৃত্তি ঘটনা আমি বলবো, এর আগে ঘটনা ঘটেছে। সেই সময় যদি সে অভিযোগকারিনী অভিযোগ করতেন তাহলে আজ হয়তো আমার এই বোনটির এই অবস্থা হতো না। সতেরো থেকে বাইশ হচ্ছে টেন ইয়ার ছিল পড়াশোনার, সতেরো থেকে আঠেরো কলেজে ছিল। ওই যে এক বছর ছিল, এক বছরের মধ্যেই কলেজে আজ যে ঘটনাটি ঘটেছে সেরকমই প্রায় মানে অতটা নিন্দনীয় না হলেও ওরকম ধরনের অসভ্য ঘটনা কলেজের মধ্যে বিগত দিনে ঘটতেছিল।
আমরা যখন ফার্স্ট ইয়ারে ছিলাম, আমরা যখন এসছি তার টু উইকস পরেই এই পিকনিকটা অর্গানাইজ হয়েছিল, যেখানে আমরা বাজবাজ যাচ্ছিলাম। তারপর আমার একটা বন্ধুকে ও ডেকেছে, ওখানে গিয়ে ওকে মানে বাজেভাবে টাচ করছি। That time when we were in first year, it was very difficult to speak up against him.
এসবের পরেও কলেজে গভর্নিং বডির সুপারিশে দু হাজার চব্বিশ সাল থেকে কলেজের অস্থায়ী কর্মী পদে চাকরি করছে মনোজিৎ। শুধু তাই নয়, ইতিমধ্যে তার চাকরির চুক্তির মেয়াদও বাড়ানো হয়েছে। অনেকের প্রশ্ন, এই মনোজিৎ যে কলেজে ত্রাস, নানা বেয়াদপি করে বেড়ায়, এসবের কি কিছুই জানতেন না ভাইস প্রিন্সিপাল? কেন তিনি মনোজিতের বিরুদ্ধে কোনো পদক্ষেপ করেননি? তাৎপর্যপূর্ণ বিষয় হলো, পুলিশ তদন্তে জানতে পেরেছে গণধর্ষণের অভিযোগ ওঠার পর এই ভাইস প্রিন্সিপালের সঙ্গেই ফোনে কথা বলে প্রধান অভিযুক্ত মনোজিৎ।
আমরা বরাবরই কথা বলতে চেয়েছি, কিন্তু নানা রকম কারণে সেটা হয়ে ওঠেনি, বা উনি জানা সত্ত্বেও বোঝা সত্ত্বেও প্রপারলি স্টেপস নিতে পারেননি।
News eighteen Bangla.
গত পঁচিশে জুন বুধবার দক্ষিণ কলকাতার ল কলেজে গণধর্ষণ করা হয় বলে অভিযোগ। অবশেষে মঙ্গলবার বৈঠক করলো কলেজের গভর্নিং বডি, আর সেই বৈঠকে একাধিক সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কি কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে আপনাদের সেই সিদ্ধান্তের কথা জানাবো। সিদ্ধান্ত নেওয়া হয়েছে অস্থায়ী কর্মীর চাকরি থেকে বরখাস্ত monojit mishra, তারই পাশাপাশি বেতন ফেরত দিতে হবে মনোজিৎকে। আর তারই সঙ্গে বহিষ্কার করা হয়েছে দুই পড়ুয়া প্রমিত মুখোপাধ্যায় এবং জায়েব আহমেদকেও। তারই পাশাপাশি আরো একাধিক সিদ্ধান্ত নেওয়া হয়েছে গভর্নিং বডির মিটিংয়ে। কি সেই সিদ্ধান্ত? সিদ্ধান্ত নেওয়া হয়েছে নতুন নিরাপত্তা সংস্থাকে দায়িত্ব দেওয়া হবে এবং কলেজে মহিলা নিরাপত্তা রক্ষী থাকবে। জিবির বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে কলেজে মহিলা নিরাপত্তা রক্ষী থাকবে, কলেজের বাইরে এবং ভেতরে সিসি ক্যামেরা বাড়ানো হবে, পরিস্থিতি স্বাভাবিক হলে ক্লাস শুরু হবে।
কলেজ খোলা থাকবে সকাল সাতটা থেকে দুপুর দুটো পর্যন্ত। তারপরে পড়ুয়া, অধ্যাপক বা কর্মীরা কেউ কলেজে থাকতে পারবেন না। স্টুডেন্টস আইডি দেখিয়ে কলেজে ঢুকবেন পড়ুয়ারা। বহিরাগতদের ঢোকা বন্ধ করতে হবে, এমনটাই নির্দেশ, এমনটাই সিদ্ধান্ত নেওয়া হয়েছে জিবির বৈঠকে।